প্রেম বসন্ত পর্বঃ১৪। এখানে কি হচ্ছে মা? বেহরুজ বেগম বিরক্ত হয়ে রাবেয়াকে দেখিয়ে বলল, এই মেয়েটা বলছে তোমার সাথে নাকি ওর গভীর সম্পর্ক আছে, কি হচ্ছে এসব? অর্ণব চোখ কপালে, কি সব কথা এসব? সে রাবেয়ার দিকে হতভম্ব হয়ে তাকাতে মেয়েটা শুষ্ক ঢোক গিলে বলল, ওনার লগে তো আমার কোনো সম্পর্ক নাই আম্মা জান, ওনারে আমি চিনি না। এই বাড়ির বড় পোলা হিনানের লগে আমার সম্পর্ক। কায়নাত কথাটা শুনেই সমকে গেল। সে এতক্ষণ অর্ণর চরিত্র চটকে ঘেটে ফেলেছিল, এখন শুনছে মেয়েটা অন্য কারোর কথা বলছে, কিন্তু এই হিনানটাকে। বেহরুজ বেগম রাবেয়ার কথা শুনে অবাক হয়ে বলল, এই বাড়ির বড় ছেলে হিনান? এই মেয়ে, হিনান আমার বাড়ির দারোয়ান, ও আমার ছেলে হলো কবে থেকে? কে বলেছে তোমাকে এসব? মেয়েটা ফুপিয়ে উঠল, বলল, হ্যাঁ নিজেই আমার কাছে কইছে, আমি এহেন কি করবো আম্মাজান? নুসরাত মেয়েটাকে ভালো করে দেখে দীর্ঘশ্বাস ফেলল। মায়া হলো খুব। সে মিনমিন কণ্ঠে বলল, হিনান ভাইয়ের 3 বউ এবং 2 বাচ্চার সাথে গোটা একটা সংসার আছে, এটা আপনি জানতেন না? স্বার্থ পাশ থেকে হতবাক হয়ে বলল, হিনান হালায় 3 বিয়া কইরা লইয়া রে, আর আমরা কি করলাম? চৌধুরী বাড়ির বিশাল ড্রয়িং রুম জুড়ে উপস্থিত সকলেই। রাবেয়া মেয়েটা কেঁদে কুটে নিজের বিশাল দশা বেহাল দশা বানিয়েছে। সেই তখন থেকে কেঁদে যাচ্ছে তো কেঁদেই যাচ্ছে। পাশেই নুসরাত বসে আছে, তার মায়া হচ্ছে মেয়েটার জন্য, কিছুটা হলেও নিজের জীবনের সাথে মিল পাচ্ছে। কায়নাত গাল ফুলিয়ে কপাল কুঁচকে রেখেছে, রাগ হচ্ছে তার, কিন্তু কেন সে বুঝতে পারছে না। পাশেই অর্ণ এবং নিশা বসেছে আর সে মাঝখানে। স্বার্থ শেহের আয়মান অন্য পাশে। বেহরুজ বেগম ও বেলি বেগম হতাশার নিঃশ্বাস ফেলছেন একটু পরপর। হিনানের কোনো খবর নেই, হতচ্ছাড়া কোথায় পালিয়েছে কে জানে। বেহরুজ বেগম রাগে ফসফস করে নিঃশ্বাস ফেললেন। আয়মান হিনানকে খুঁজতে বেরিয়ে বাইরে গেছে। আজ হাড্ডি গুড্ডি না ভাঙলে বেয়াদবটা শিক্ষা হবে না। অর্ণ আর চোখে কায়নাতের ফোলা মুখ দেখে কপাল কুঁচকালো। এমনিতেই বাচ্চা একটা মেয়ে, তার মধ্যে গাল ফুলিয়ে আরও বাচ্চা সেজে বসে আছে। তার বিরক্ত লাগলো। পিচ্চি বউ নিয়ে সংসার করতে হচ্ছে ভাবতেই শরীরে কাটা দেয়, তার মধ্যে মেয়েটা আরও বেশি বাচ্চা সেজে বসে থাকে। স্বার্থ বারে বারে নিশার দিকে তাকাচ্ছে। নিশা একবারের জন্য তার দিকে তাকায়নি। রাগে শরীর জোরে যাচ্ছে তার। এত ইগো এই মেয়ের, অবশ্য দোষটাও তার, হয়তো আলিশার সাথে দেখছে বলে এত রাগ। সেও বা কি করত, কত বড় সাহস, ফাইজকে মেরেছে বলে একদম পুলিশের কাছে চলে গেছে। ঠিকই আছে, এই মেয়েকে আরও জব্দ করা দরকার। খানিকক্ষণ পর আয়মান হিনানকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকল। হিনান ভীতু নজরে রাবেয়ার দিকে তাকিয়ে শুষ্ক ঢোক গিলল। হিনানকে দেখে রাবেয়া উচ্চস্বরে শুধায়, ওই তো উনি। বেহরুজ বেগম বিরক্ত হয়ে হিনানের দিকে তাকিয়ে আছেন। অর্ণ উঠে দাঁড়ালো, হিনানের সামনে গিয়ে বলল, তোমার জন্য আজ আমার চরিত্র নিয়ে কথা উঠেছে হিনান ভাই, একটু তো লজ্জা শরম করো। ঘরে 3টা বউ বাচ্চা রেখে আবার অন্য এক নারীর সাথে সম্পর্কে কিভাবে জড়ালে?
শেহের পাশ থেকে মাথা চুলকে বলল, শরম থাকলে কি আর তিনটা বিয়ে করতো? ওর কারেন্ট বেশি বুঝতে হবে। হিনান মাথা নিচু করে বলল, মাফ কইরা দাও ভাই। রাবেয়া হিনানের সামনে এসে বলল, আপনি আমারে এমনে ঠকাইলেন, আপনি আগে কেন কন্যায় আপনার আগেও বিয়া হইছে? আমি আমার লগে সম্পর্ক করেছেন, কলঙ্কিত করেছেন, এখন আমারে বিয়া করব ক্যাডা? বলেই মেয়েটা ডুকরে উঠল। বেহরুজ বেগম শুষ্ক ঠোক ভেজালেন। হিনানের অলরেডি তিনটা বউ, এখন যদি এই মেয়ের সাথে আবার বিয়ে দেওয়া হয় তাহলে চুল ছিঁড়াছিঁড়ি শুরু হবে। আবার রাবেয়ার সাথে বিয়ে না দিলে সমস্যা। মেয়েটা যা বলছে তাতে মনে হচ্ছে এদের সম্পর্ক গভীরে চলে গেছে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি শক্ত চোখে হিনানের দিকে তাকালেন, বললেন, যা করেছো খুব খারাপ করেছো হিনান, এখন কি করতে চাইছো? হিনান মাথা নিচু করে বলল, কি করবো? ওকে বিয়ে করবে? সাইমা এতক্ষণ চুপ থাকলে ওড়নার কোনা কুচকে বলল, খালাম্মা একটা সত্যি কথা কই, এই হিনান আমারে ওর জালে ফাঁসাইতে চাইছিল জানেন। খালি কইতো সাইমারে তোরে আমার অনেক ভালো লাগে, প্রেম করবি আমার লগে। সাইমার কথা শুনে সবাই হতবাক। ঘরে তিনটা বউ রেখে আবার বাইরে প্রেম, তাও আবার একই বাড়ির মেয়ের সাথে। বেহরুজ বেগম রাগে চোখ বন্ধ করে ফেললেন। কায়নাত চোখ বড় বড় করে হিনানের দিকে তাকিয়ে মুখ ফসকে বলে ফেললেন, আমি তো জীবনেও একটা প্রেম করিনি, আর আপনি একসাথে পাঁচটা? বলেই মুখের উপর হাত রাখলো। ইস, কোথায় কি বলে ফেললো। নিশা ফিক করে হেসে দিল। অর্ণব বাগা চোখে কায়নাতের মুখশ্রী দেখল। হিনান গলা কেশে মিনমিন করে বলল, ম্যাডাম আপনি যদি বলেন তাহলে সাইমান রাবেয়া দুজনরেই আমি বিয়া করতে রাজি। হত্য ছাড়া থাপ্পড় খেয়েছিস কখনো? একে তো একটা মেয়ের জীবন নিয়ে ছেলে খেলা করছে, এখন সাইমাকেও তোমার চাই। সাইমাকে আমি ছোট থেকে বড় করেছি নিজের মেয়ের মতো, আর তুমি ওর দিকেই নজর দিয়েছো। হিনানের মুখটা চুপসে গেল। অর্ণব বিরক্ত হলো ভীষণ, শুধু শুধু কথা বাড়াচ্ছে সবাই। সে প্রস্থান করলো। ঘণ্টাখানেক বাদে কাজী এনে বাড়িতেই দুজনের বিয়ে দেওয়া হলো এবং কল করে তার তিন বউকে জানানো হলো, নিশ্চিত আজ বেচারার বাসরের জায়গায় কবর খোঁড়া হবে। পরদিন কায়নাত ও নিশা কলেজে গেল। 3 দিন পর অর্ণ এবং মাশফিক চৌধুরী দেশের বাইরে যাবেন। কাজ কবে শেষ হবে সেটা ঠিক জানেন না তারা। অর্ণ অফিস রুমে বসে কাজ করছিল, মূলত কিছু ইম্পর্ট্যান্ট ফাইল চেক করছিল। এখন দুপুর গড়িয়েছে, খাওয়া হয়নি এখনো। মাশফিক চৌধুরী কোথায় যেন গেছেন অর্ণ জানে না। অর্ণ কাজের ফাঁকে একবার ফোন হাতে নিল। হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে, পড়শির মেসেজ। একটা পিকচারে বিজয়ের বিস্তব্ধ দেহ দেখে যাচ্ছে।
বিছানায় গুটিয়ে শুয়ে আছে সে। নিচে লেখা, আমার ভাইকে তুমি কুকুরের মতো মেরেছ, ভেবো না তোমাকে ছেড়ে দিব, সময় হোক এর শেষ দেখে ছাড়বো আমি। অর্ণ ঠোঁটের কোনায় হালকা হাসি ঝুলালো। তাকে দেখে মনে হচ্ছে বিজয়কে দেখে তার ভীষণ আনন্দ হচ্ছে। সে হাতের সাহায্যে মাথার চুলগুলো পিছনের দিকে ঠেলে দিয়ে জবাব দিল, the dog is tail is never staring. Arna নাম্বারটা ব্লক করে দিল। বিরক্তি লাগছে। মাশফিক চৌধুরীর পার্টনার বানানোর জন্য আর মানুষ পেল না, সেই পড়শির বাবাকে বানাতে হলো। যেমন বাপ তেমন ছেলে মেয়েগুলো, অমানুষের জাত। অর্ণ কাজে মনোযোগী হলো। আজ একটা ইম্পর্টেন্ট মিটিং আছে সন্ধ্যায়। কায়নাত ও নিশা সবেমাত্র কলেজ থেকে বের হলো। বাইরে রোদের প্রখরতা কমে এসেছে, মেঘলা আকাশ আজ। বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, তবুও বলা যায় না। কলেজ থেকে একটু দূরে বাইক নিয়ে বসে আছে স্বার্থ। সে নিশাদের গাড়ি পাঠিয়ে দিয়েছে। আজ নিশার সাথে কথা বলা দরকার। মেয়েটা বড্ড বেশি বেয়াদব হয়ে যাচ্ছে, না জানি কবে হাত ফসকে বেরিয়ে যায়। কত শখের নারী তার। নিশা ও কায়নাত আশেপাশে চোখ বুলিয়ে দেখল বাড়ির গাড়ি নেই। নিশা ফোন বের করে দেখল ফোনের চার্জ নেই। বিরক্ত হয়ে বলল, গাড়ি কেন আসেনি এখনো? কায়নাত আশেপাশে ভালো করে চোখ বুলিয়ে দেখল বা সাইডের রাস্তার কোনায় বাইকে স্বার্থর দিকে চোখ যেতেই স্বার্থ হাত উঠিয়ে হাই দেখালো। কায়নাত বলল, আপু ওই যে ওটা স্বার্থ ভাইয়ে না? নিশা ফট করে তাকালো কায়নাতের ইশারায় দেখে। স্বার্থই তো বাইক নিয়ে এগিয়ে আসছে এদিকে। নিশা কায়নাতের হাত আঁকড়ে ধরে উল্টো পথে হাঁটা ধরল, বলল, ওনার সাথে কোনো কথা বলবো না কায়নাত। কায়নাত বলল, কিন্তু আপু তোমার ওনার সাথে কথা বলা উচিত। কোনো দরকার নেই, এমন খারাপ চরিত্রহীন মানুষের সাথে আমার কোনো কাজ নেই। কায়নাত শুকনো ঢোক গিলল। এতক্ষণে স্বার্থ ওদের সামনে চলে এসেছে। একদম ওদের সামনে এসে ব্রেক কষেছে। নিশা চোখ খিচে বন্ধ করে দাঁতে দাঁত চাপল। কায়নাত স্বার্থকে সালাম দিয়ে বলল, ভালো আছেন ভাইয়া? স্বার্থ বাইক থেকে নেমে বলল, ভালো আর থাকবো কি করে বলো, নেশার নাকড়াই শেষ হচ্ছে না। নিশা বলল, রাস্তা ছাড়ো। স্বার্থ একটা রিক্সা ডাকলো। আরেক হাত দিয়ে নিশার হাত ধরে কায়নাতকে বলল, ওঠো কায়নাত। নিশা কটমট করে বলল, কোথায় যাবে? স্বার্থ নরম কণ্ঠে আবার বলল, কায়নাত ওঠো রিক্সায়। কায়নাত চুপচাপ রিক্সায় উঠে বসলো। স্বার্থ রিক্সাওয়ালাকে ঠিকানা বলে দিয়ে কায়নাতকে বলল, গিয়ে সেবা যত্ন করে একটু কেমন। নিশা স্বার্থের কাজে হতবাক। কায়নাত চলে যেতে নিশা ঝাড়া মেরে নিজের হাত ছাড়িয়ে নিল। কি সমস্যা তোমার? আমার যে কলেজের সামনে এসে কেন তোমার সবসময় ঝামেলা করতে ইচ্ছে করে? এর আগেও তোমার কারণে আমাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। স্বার্থ ভাই, দয়া করে আমার থেকে দূরে থাক। চুপ করবি তুই? স্বার্থ থমকে উঠল। আশেপাশের কিছু স্টুডেন্ট আর চোখে এদিকে তাকালো। নিশা শুকনো ঢোক গিলে আশেপাশে চোখ বুলিয়ে, প্লিজ যাও স্বার্থ ভাই, এখানে ঝামেলা করবে না।
স্বার্থ নিশার কাঁধে হাত রাখল, কাঁধের হালকা স্লাইড করে বলল, হয় চুপচাপ বাইকে ওঠ, না হলে এই রাস্তার মধ্যে চিৎকার চেঁচামেচি করে মানুষ জড়ো কর। তোর কলেজ দিয়ে কি আমি বাল ফেলাবো? কে কি বলল না বলল I don't care. স্বার্থ ভাই, তুমি কিন্তু লিমিট ক্রস করছো। বাইকে ওঠ। কোন অধিকারে জোর করছো তুমি? আমি তোমার কে হই? স্বার্থ বিরক্ত হয়ে নিশাকে জোর করে বাইকে উঠালো। মেয়েটা এত ঘাড়ত্যাড়া, যেমন ভাইগুলো ঠিক তেমন ছোট বোন হয়েছে। রক্তের না হলেও কানেকশন তো আছেই। কায়নাত চৌধুরী অফিসের সামনে দাঁড়িয়ে আছে। স্বার্থ তাকে শ্বশুরের অফিসে পাঠালো। সে তো ভেবেছিল বাড়ি পাঠিয়ে দিয়েছে, এখন দেখছে অফিসে। তার কাছে ভাড়া নেই, বাড়ি যাবে কি করে? কায়নাতের ভীষণ আফসোস লাগলো। কিপটা মার্কা একটা জামাই পেয়েছে সে, হাত খরচাটা তো অন্তত দিবে নাকি? হাত খরচাটাও শ্বশুর দেয়, কি কপাল তার। সে অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। বাইরের অবস্থা আস্তে আস্তে আরও খারাপ হচ্ছে। বাতাস ছেড়েছে। এই বৃষ্টির দিন কবে শেষ হবে আল্লাহ জানে। সে অফিসের দিকে একবার তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। এখন অর্ণের সাথে দেখা হলেই ঝগড়া লাগবে। লোকটা এত বেশি বকাঝকা করে বাবা। কায়নাত লিফটে উঠে 12 তলায় চাপ দিল। গ্রাউন্ড ফ্লোর থেকে আরও তিনজন ছেলে উঠল। কায়নাত লিফটের এক কোনায় গিয়ে গুটিয়ে নিল নিজেকে। এত বেশি অস্বস্তি লাগছে যে ঘাম ছুটে গেছে। দুজন সাততলায় নামতে আরেকজন ঘাড় ঘুরিয়ে কায়নাতের দিকে তাকালো। ওকে এমন হাঁসফাঁস করতে দেখে ছেলেটা বলল, আপনার কি সমস্যা হচ্ছে মিস? কায়নাত ভীতু চোখে ছেলেটার দিকে তাকিয়ে ঘন ঘন মাথা নাড়িয়ে বলল, জি না। আপনাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। না, আমি ঠিক আছি। কোথায় যাচ্ছেন আপনি? লিফটের দরজা খুলে গেল। সামনেই অর্ণ কানে ফোন ধরে দাঁড়িয়ে আছে। কায়নাত আর সেই ছেলেকে সামনাসামনি দাঁড়িয়ে থাকতে দেখে সে ফোন রেখে দিল। কায়নাত সামনে তাকাতেই অর্ণকে দেখে যেন প্রাণ ফিরে পেল। তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে বলল, আমার জামাইয়ের কাছে এসেছি, এই যে ওনার কাছে। ছেলেটাও বেরিয়ে এলো। অবাক চোখে অর্ণর দিকে তাকিয়ে বলল, কিরে, তুই বিয়ে করলি কবে? অর্ণ আর চোখে কায়নাতকে দেখল। মেয়েটা অর্ণর এক হাত জড়িয়ে ধরেছে। সে শুষ্ক ঠোঁট ভিজিয়ে বলল, তুই এখানে কি করছিস? ছেলেটার নাম ইমরান, অর্ণর ফ্রেন্ড। অর্ণর সাথে দেখা করতে এসেছিল। সে হাসি মুখে বলল, তোর সাথেই দেখা করতে এসেছি। তোর তো ছুটি প্রায় শেষের দিকে, কবে আবার চলে যাবি? আর আমিও ব্যস্ত থাকি, তাই ভাবলাম আজ এসে দেখা করে যাই। অ্যাকচুয়ালি আমার এখন মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে, it's very important. Free হব কখন জানি না, তুই ওয়েট করতে পারবি? ইমরান হতাশার স্বরে বলল, আমার বনানীতে যেতে হবে, আজ আর হলো না। তুই কবে ফ্রি হবি বল। কাল ফ্রি আছি। তাহলে কাল দেখা হচ্ছে, শিওর। ইমরান চলে যেতে অর্ণ মাথা নিচু করে কায়নাতের দিকে তাকালো। গলা কেশে বলল, হাত ছাড়ুন ম্যাডাম, না হলে আমি ধরলে ছাড়া পাবেন না।
কায়নাত তাড়াতাড়ি হাত ছেড়ে দিয়ে দূরত্ব বজায় রেখে দাঁড়ালো। শুকনো ঠোঁট ভিজিয়ে বলল, ওই লোকটাকে দেখে ভয় লাগছিল। কিসের ভয়? ছেলে মানুষ, তার মধ্যে একা ছিলাম আমি। কারোর জানের ভয় থাকলে আপনার দিকে হাত বাড়াবে না সে। So relax. By the way, আপনি এখানে কি করছেন ম্যাডাম? কায়নাত অদ্ভুত চোখে অর্ণের দিকে তাকালো। লোকটা কি নেশা করেছে? এমন করে কথা বলছে কেন? কেমন অদ্ভুত শীতল অর্ণর দৃষ্টি। ঠোঁট কামড়ে কপালের ভাঁজ ফেলে তার দিকে তাকিয়ে আছে। কায়নাত বার কয়েক ঢোক গিলে বলল, স্বার্থ ভাইয়া পাঠিয়েছে। স্বার্থ কেন এখানে আপনাকে পাঠাবে? উনি নিশা আপুকে নিয়ে কোথায় যেন গেছে। অর্ণ কিছুক্ষণ কায়নাতের অস্থির ভাব দেখে পেছন দিকে হেঁটে যেতে যেতে বলল, ফলো মি। কায়নাত দৌড়ে অর্ণের পেছন পেছন হাঁটা ধরল। অর্ণ নিজের অফিস রুমে ঢুকে দরজা টেনে দাঁড়ালো। কায়নাত ঢুকতেই দরজা লক করে দিল। রুমটা অর্ণের বাড়ির মতোই বিশাল বড়। কায়নাত এর আগেও এখানে এসেছে। দক্ষিণে পুরো দেওয়ালটাই কাচের, যেখান দিয়ে পুরো শহর দেখা যায়। বাইরে হালকা বৃষ্টি শুরু হয়েছে। কায়নাত ঘেমে নিয়ে একাকার। অর্ণ দেখল তাকে। তার কক্ষের সাথে আলাদা একটা রেস্ট নেওয়ার জন্য রুম আছে। সে ভেতরের দরজা খুলে কায়নাতকে বলল, ম্যাডাম এদিকে আসুন। কায়নাত গেল। দেখলো একটা বেডরুমের মতোই সে রুম। সে গোল গোল চোখে পুরো ঘরে চোখ বুলিয়ে বলল, এই ঘরে এলো কি করে? আপনি এখানে থাকেন? অর্ণ বলল, হুম। কায়নাত কি মনে করে যেন অর্ণর দিকে তাকিয়ে বলল, আপনার অফিসের রুমে আবার কোনো মেয়ে আসে না তো? আমার পুরো অফিসে হাজার খানিক মেয়ে আছে, দরকার হলে আসবে না? কায়নাত চোখ বড় বড় করে বলল, তার মানে ওরা এখানে আসে? অর্ণ বুঝলো কায়নাতের মাথায় কি চলছে। বিচ্ছু কি শুধু শুধু বলে? এই মেয়ের মাথা এত মোটা কেন? সে চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনি কবে বড় হবেন? আমি আবার ছোট ছিলাম কবে? মায়ের পেট থেকে কি বিচ্ছু হয়ে বের হয়েছিলেন? অপমান করবেন না বলে দিচ্ছি, ছোট নেই আমি, মানে আমার আর কয়েকদিন পরে 17 বছর বয়স হবে, তাহলে হলাম না বড়? বলতে বলতে অর্ণর চোখের দিকে তাকালো সে। অর্ণর দৃষ্টি কোথায়? কায়নাত ঠোঁট কামড়ে ধরল, হালকা কেশে বলল, আপনার না মিটিং আছে, যান, দেরি হয়ে যাচ্ছে না? অর্ণ কায়নাতের দিকে দুপায়ে এগিয়ে গেল। কায়নাত হালকা পিছিয়ে যেতে যেতে বলল, আর বেশি কথা বলবে না, প্রমিস। আপনি এখন যেতে পারেন ভাইয়া। অর্ণ থেমে গেল কায়নাতের কথা শুনে। হ্যাঁচকা টানে কায়নাতকে নিজের নিকটে এনে শুধায়, বিয়ে করা জামাইকে ভাই ডাকছেন, লজ্জা করে না আপনার? কায়নাত এমনিতেই অর্ণর হঠাৎ ছোঁয়ায় হকচকিয়ে গেছে, আবার এহেন কথায় তাজ্জব বনে গেল। সে ভয়ার্ত চোখে অর্ণর দিকে তাকিয়ে বলল, ছাড়ুন আমাকে। অর্ণ ছেড়ে দিল ওকে। ঘরের বাইরে যেতে যেতে একবার পিছু ঘুরে তাকালো।
কায়নাতের ভয়ার্ত বদনে আঁখি বুলিয়ে বলল, যে জিনিস একবার অর্ণ চৌধুরীর নামে হয়েছে সেই জিনিস মরণের আগ অব্দি কেউ ছুঁতে পারবে না। যেটা আমি চেয়েছি সেটার দিকে অন্য কেউ চোখ তুলে তাকালে চোখ উপড়ে ফেলতে দুইবার ভাবব না। নিজের মূল্যবান বাক্য কায়নাতের মুখের উপর ছুড়ে মেরে হন হন করে বেরিয়ে গেল ঘর থেকে। কায়নাত অন্যের কথার আগামাথা কিছুই বোঝেনি। লোকটার মতো তার কথাবার্তাগুলো কেমন যেন ভীষণ ভারী। অর্ণ মিটিং রুমে যাওয়ার আগে স্বার্থকে কল করলো। স্বার্থর নাম্বারে কল দিতে স্বার্থ রিসিভ করলো। অর্ণ শুধায়, কোথায় তুই? বাইরে আছি। নিশা কই? আমার সাথে। ইডিয়েট, ওকে এখনও বাইরে রেখেছিস কেন? আধ ঘন্টার মধ্যে ওকে আমার বাড়িতে চাই। স্বার্থ অসহায় কণ্ঠে বলল, লক্ষ্মী শালা আমার, তোর বোনের একটু বোঝা বাপ আমার। শালি আমার কথা বোঝে না, খালি চিল্লায়। থাপড়ে সব দাঁত ফেলে দিব বেয়াদব, ওকে তাড়াতাড়ি বাড়ি দিয়ে আয়। অর্ণ কল কেটে দিল। স্বার্থ হতাশ, ভীষণ হতাশ। নিশা এত রেগে আছে যে ওর একটা কথাও শুনতে চাচ্ছে না। নিশাকে নিয়ে স্বার্থ নিজের বাড়ি নিয়ে এসেছে। এখানে এসে আলিশার সাথে একবার তার কথা কাটাকাটি হয়েছে। ভেবেছিল আলিশার সাথে দেখা করিয়ে সব ঠিক করে ফেলবে, কিন্তু এখন আরও বিপদ মনে হচ্ছে। সে আলিশাকে বলেছিল নিশাকে জব্দ করতে তাকে যেন সে হেল্প করে। সেই হিসাবে আলিশা রাজি হয়েছিল, কিন্তু এখন এই মেয়েও নাটক শুরু করেছে। নিশা ওয়াশরুমে গেছে। কিছুক্ষণ পর বের হয়ে আসতেই স্বার্থ বলল, আমার কথাটা একটু শোন নিশু। নিশা কলেজ ব্যাগ তুলে নিল, তার ড্রয়িং রুমের অবস্থান করছে। স্বার্থর মা বোধহয় নিজের কামরায়, আর সৌরভ বাড়িতে নেই। নিশা স্বার্থকে থামিয়ে দিয়ে বলল, অনেক বুঝিয়েছ, আর বুঝতে চাই না আমি। স্বার্থ উঠে দাঁড়ালো, নিশার সামনে দাঁড়িয়ে বলল, দেখ, ওই ফাইজকে নিয়ে তুই একটু বেশি বেশি করছিলি, যেটা আমার সহ্য হচ্ছিল না। তারপর আবার পুলিশ নিয়ে কাহিনী করলি। সব মিলিয়ে তোকে একটু জব্দ করার জন্য আমি আলিশাকে বলেছিলাম আমাকে হেল্প করতে। ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, বিশ্বাস কর। নিশা আশ্চর্য নয়নে তাকালো, বলল, আমি কার সাথে মিশবো না কি করব সেটা আমার ব্যাপার, তোমার এত মাথা ব্যথা কেন? স্বার্থ আর একটু এগিয়ে এলো, বুকের বাঁ পাশে হাত রেখে বলল, আমার এইখানে থাকিস তুই। আমি জানি তুই আমাকে খুব ভালো করে বুঝিস, তবুও অবুঝের মতো আমাকে অবহেলা করিস। ফুরিয়ে যাওয়ার আগে কুড়িয়ে নে আমায়, তুই বিহীন পাগল হয়ে যাচ্ছি আমি। নিশা নিষ্পলক চোখে তাকিয়ে রইল। কি বলছে এই স্বার্থ? স্বার্থ দীর্ঘশ্বাস ফেলল। নিশার গালে হাত রেখে কপালে কপাল ঠেকিয়ে বলল, আমি ভালোবাসি তোকে, আমি আমার নিশাকে ভালোবাসি, খুব ভালোবাসি। এই মেয়ের প্রেমে পড়ে পাগল হয়েছি আমি। সত্যি বলছি, আমার মতো ভালো তোকে কেউ বাসবে না নিশু। একবার শুধু বল স্বার্থ, আমি তোমাকে ভালোবাসি।
নিশার গলা ধরে এলো। আজ স্বার্থ নিজের মুখে স্বীকার করলো সে নিশাকে ভালোবাসে, এ যেন বিশ্বাস হচ্ছে না। স্বার্থ সব সময় কাজকর্মে বুঝিয়ে এসেছে নিশাকে সে ঠিক কতটা ভালোবাসে, তবে আজ নিজের মুখে স্বীকার করলো। নিশার গাল বেয়ে গড়িয়ে পড়ছে চোখের পানি। এই পানি আনন্দের, প্রাপ্তির। স্বার্থ নিশার চোখের পানি খুব যত্ন করে মুছে দিল। বুকের সাথে ওর মাথা চেপে ধরে বলল, এইখানে লুকিয়ে থাক সব সময়। নিশা ফুপিয়ে উঠল। স্বার্থের বুকে কিল ঘুষি মেরে কান্নারত কণ্ঠে বলল, তুমি খুব স্বার্থপর স্বার্থ ভাই। তুমি ওই মেয়ের সাথে ঘুরেছ আমার চোখের সামনে দিয়ে। ওই মেয়ে তোমাকে ছুঁয়েছে, অধিকার দেখিয়েছে। আবার তুমি ওই মেয়ের সাথে এফবিতে পিকচার আপলোড করেছো। তুমি কি ভেবেছো এসব আমি দেখিনি? স্বার্থ ঠোঁট কামড়ে হাসল। নিশার মাথায় আদুরে হাত বুলিয়ে মাথায় আলতো চুমু এঁকে বলল, তোকে জ্বালানোর জন্য করেছি এসব। আমার সামনে অন্য একটা ছেলেকে নিয়ে ঘুরিস আর আমি করলেই দোষ। দেখেছিস কেমন লাগে? নিশা কেঁদেই যাচ্ছে। কত খারাপ ভাবা যায় তাকে জ্বালানোর জন্য এসব করেছে এতদিন, অথচ একবারও ভাবেনি নিশার কেমন লাগবে। এতদিন কত কষ্ট পেয়েছে সে। চার দেওয়ালের পাশে হু হু করে কেঁদেছে। বুকের মাঝে যন্ত্রণা হতে বলে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছে, তবুও চোখে ঘুম ধরা দেয়নি। আর এই লোক কিনা এখন নিজের ভুল স্বীকার করে সাধু সাজছে। নিশা স্বার্থকে ঠেলে নিজের থেকে দূরে সরালো। তুমি আমাকে ছোবে না, খারাপ লোক, আমাকে শুধু কষ্ট দাও তুমি। স্বার্থ দূরত্ব ঘচালো। নিশার আদুরে গালে হাত বুলিয়ে বলল, আর কখনো এমন করব না পাখি, শুধু একবার নিজের করে নে। বিশ্বাস কর, এই দূরত্ব আমাকে দিন দিন পাগল বানিয়ে দিচ্ছে। তোকে কাছে না পেলে কবে যেন দম আটকে মরে যাব। নিশা স্বার্থর অস্থির চোখে চোখ রাখল। স্বার্থর চোখ বলে দিচ্ছে স্বার্থর কথাগুলো ঠিক কতখানি সত্য। স্বার্থ নিশার চোখের পানি মুছে দিল। সিঁড়ির শেষ প্রান্তে দাঁড়িয়ে আলিশা ওদের দেখছে প্রথম থেকেই। নিশার প্রতি স্বার্থর উন্মাদনা দেখেছে সে। স্বার্থ নিশা বলতে পাগল, বহুবার প্রমাণ পেয়েছে সে। তার মনেও তো একটা অনুভূতি ছিল, তাহলে সেটা কেন পূর্ণতা পেল না? কেন স্বার্থ তার হলো না? মা তো বলেছিল স্বার্থর সাথেই তার বিয়ে হবে, কিন্তু এখন যার মনে পানে অন্য এক নারীর রাজত্ব, সেই পুরুষকে কি করে নিজের করে নিবে? নিশা আর চোখে তাকালো সিঁড়ির দিকে। আলিশা তাকিয়ে আছে তাদের দিকে। এতক্ষণ সে খেয়াল করেনি আলিশাকে। নিশা স্বার্থর চোখে চোখ রাখলো, নাক টেনে ঠোঁট উল্টে বলল, একটু নিচু হও স্বার্থ ভাই। স্বার্থ ঘাড় নিচু করতে নিশা তার গলা জড়িয়ে ধরল। শুষ্ক অধৈর্যরা প্রেমিক পুরুষের অধরে রাখতেই স্বার্থ চমকে উঠল। নিশার এহেন পদক্ষেপে বেচারা হকচকিয়ে গেছে। নিশা নাক টেনে নিজেকে সরিয়ে নিল। স্বার্থ দিকে আর তাকাতে পারল না। স্বার্থ হতভম্ব হয়ে বলল, did you kiss me Nishu? Nisha লজ্জায় মাথা নিচু করে ফেলল। আলিশা এহেন দৃশ্য দেখে আর দাঁড়িয়ে থাকতে পারল না। ছুটে গিয়ে নিজের বরাদ্দ করা রুমে চলে গেল। স্বার্থের ঠোঁটের কোণে মুচকি হাসি।
দীর্ঘ ১.৫ ঘন্টা মিটিং করে সবেমাত্র বের হলো অর্ণ। স্বার্থ মেসেজ করেছে আরও ঘণ্টাখানেক আগে, বলেছে সে নিশাকে বাড়ি পৌঁছে দিয়েছে। অর্ণ মেসেজ দেখে ফোন পকেটে ঢুকিয়ে রাখলো। তার পেছন তার অ্যাসিস্ট্যান্ট। অর্ণ লিফটে উঠে তার অ্যাসিস্ট্যান্টকে বলল, আমার পুরো ফ্লোরে যত মেয়ে আছে তাদের অন্য ফ্লোরে শিফট করার ব্যবস্থা করো। নিজের অফিস রুমে ঢুকে সময় দেখে নিল, বাড়ি ফিরতে হবে। মাশফিক চৌধুরী বাইরে থেকে বাড়ি চলে গেছেন। অর্ণ ভেতরের রুমে দরজা ঠেলে ভেতরে ঢুকলো। বিছানার দিকে তাকিয়ে দেখল কায়নাত গায়ে কলেজ বোরকা জড়িয়ে উল্টোপাল্টা হয়ে ঘুমাচ্ছে। শুধু মাথার হেজাবটা খুলে পাশে রেখে দিয়েছে। খোপা করা চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে আছে বিছানা জুড়ে। অর্ণ এগিয়ে গেল সেদিকে। কায়নাতের নিকট এগিয়ে গিয়ে বিছানার এক কোনায় বসে পড়ল। এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ বসে রইল সেখানে। অথচ তার দৃষ্টি ছিল কায়নাতের নিষ্পাপ বদনে। কায়নাত বরাবরের মতো আজও নিজেকে এলোমেলো করে দিয়েই অর্ণর সামনে নিজেকে হাজির করেছে। এই মেয়ে কি আদৌ জানে না এসব? কায়নাতের ঘুম ভাঙল আরো ঘণ্টাখানেক পর। উঠে দেখল সে এখনও সেই রুমে আছে, ঘরে কেউ নেই। অর্ণ কি এখনো আসেনি? কায়নাত চুল ঠিক করে হেজাব মাথায় বাঁধল। সেই ঘরের বাইরে এসে দেখল অর্ণ অফিস রুমে বসে আছে ল্যাপটপ নিয়ে। অর্ণ কায়নাতকে দেখে গম্ভীর কণ্ঠে বলল, রেডি হন, আমরা এখন বের হব। কায়নাত কলেজ ব্যাগ নিয়ে এলো। অফিস ছুটি হয়েছে একটু আগেই। এই মুহূর্তে অফিসে হাতে গোনা কয়েকজন আছে। থমথমে পরিবেশ বিরাজ করছে চারপাশে। কায়নাত অফিস রুমের বাইরে এসে চোখ বুলালো চারিদিকে। কাউকে না দেখে পাশে লম্বাটে অন্যকে দেখে মিনমিন করে বলল, সবাই কোথায়? চারপাশে তো একটা মানুষও নেই। অন্য ঘাড় ঘুরিয়ে নিচু করে কায়নাতকে দেখল, তারপর বলল, ছুটি হয়ে গেছে। নিচে এসে গাড়ি বের করে উঠে পড়ল দুজনে। কায়নাতের এখনও চোখে ঘুম, ঘুম ছাড়ছে না, শরীরটা দুর্বল লাগছে। অনেক রাত হলো, খাওয়া হয়নি এখনো। বাইরে বৃষ্টি পড়ছে এখনো। কায়নাত জানলার বাইরে তাকিয়ে বৃষ্টি দেখছে। আশেপাশে চারপাশে এত বড় বড় বিল্ডিং দেখতে দেখতে সে বিরক্ত। গ্রামের চারপাশটা সবুজ ঘেরা। কায়নাত বিরক্ত হয়ে দৃষ্টি ফেরিয়ে সামনে রাখলো। অর্ণ এক মনে ড্রাইভিং করছে। কায়নাত সেদিকে একবার তাকিয়ে মিনমিন করে বলল, শুনুন না। অর্ণ সামনে তাকিয়ে ড্রাইভিংয়ে মন দিয়েই গম্ভীর কণ্ঠে বলল, হোয়াট? আমার খুব ক্ষুধা লেগেছে। অর্ণ কোনো কথা বলল না। কায়নাত জবাব না পেয়ে অপমান বোধ করল। বেয়াদব জামাই, বউ না খেয়ে আছে সেদিকে লোকটার কোনো খেয়ালই নেই। ফাজিল কোথাকার, আবার ঢং দেখাচ্ছে। কায়নাত রেগে মেগে গাল ফুলিয়ে বসে রইল। বিরক্ত লাগছে এখন এই লোককে। ভাগ্য করে একটা জামাই পেয়েছে মানতে হবে। বউকেও মানে না, যত্নও নেয় না, আর না বউকে নিয়ে কোনো মাথা ব্যথা। এখন কায়নাতের চিৎকার করে বলতে ইচ্ছে করছে, ও আল্লাহ, আমারে উপরে উঠাইয়া নাও, এই বজ্জাত জামাইকে আর সহ্য হচ্ছে না আমার। শালা এক নম্বর কিপটা।
যদি চিৎকার করে এই কথাটা বলতে পারতো তাহলে মনটা একটু হালকা লাগত। আহা, মনের দুঃখ মনেই রয়ে গেল, আর প্রকাশ করা হলো না। কায়নাত পিটপিট করে আবার অন্যের দিকে তাকালো। গায়ে সাদা শার্ট কোনোই অবধি ভাঁজ করা আর কালো প্যান্ট, হাতে বেল্টিং ব্যান্ডের ঘড়ি। অর্ণ ড্রাইভ করতে করতে বোতল থেকে কয়েক ঢোক পানি খেলো। কায়নাতের চোখ ধাঁধিয়ে এলো এহেন রূপ দেখে। কি মারাত্মক লাগছে দেখতে। সে শুকনো ঢোক গিলে দৃষ্টি সরিয়ে নিল। সে ভাবছে অর্ণকে ছাড়বে, আর এদিকে এই লোকের উপরে বারে বারে নজর দিচ্ছে। কি মহা জ্বালারে বাবা। কায়নাত নিজের অনুভূতির প্রতি ভীষণ বিরক্ত এই মুহূর্তে। অর্ণ খানিকক্ষণ পর গাড়ি থামালো। গাড়ি থেকে নেমে কায়নাতের পাশে আসলো। ওর পাশের দরজা খুলে দিয়ে বলল, বের হন। কায়নাত বের হলো। দেখলো ইয়া বড় একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছে তারা। কায়নাতের চোখ চিকচিক করে উঠল। দুপুরেও তেমন কিছু খাওয়া হয়নি, না হলে একটু হলেও পেটের জ্বালা সহ্য করা যেত। অর্ণর সাথে সে ভেতরে এলো। টেবিলে গিয়ে বসতে অর্ণ কিছু খাবার অর্ডার করলো। অর্ডার করে আবার সে ফোনের মধ্যে ডুবে রইল। কায়নাত ভুরু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে থেকে গলা কেশে বলল, বলছিলাম যে ডিভোর্স যখন দিয়েই দেবেন তাহলে যতদিন বউ হয়ে আছি ততদিনের জন্য একটা ফোন কিনে দিন। ডিভোর্স দিয়ে দিলে না হয় ফোনটা ফেরত দিয়ে দিব। আর যদি দয়া মায়া করে একেবারেই ফোনটা আমাকে দিয়ে দেন তাহলে আমার কোনো সমস্যা নেই। অর্ণ চোখ ছোট ছোট করে কায়নাতের বদন পানে তাকালো। কায়নাত জোরপূর্বক হাসল, সত্যি ফেরত দিয়ে দিব। অর্ণ হ্যাঁ না কোনো কথাই বলল না। ভাবখানা এমন যে সে কিছু শুনতেই পায়নি। বারে বারে অপমানিত হওয়ায় কায়নাত অর্ণর 14 গোষ্ঠীকে ধুয়ে দিল মনে মনে। কি দরকার এত ভাবালা মানুষের সাথে কথা বলে নিজের সম্মান নষ্ট করার? বাইরে বৃষ্টির তীব্রতা কমেছে। নিধি নিশার পাশেই বালিশে মাথা দিয়ে শুয়ে আছে। বেচারির দিনকাল ভালো যাচ্ছে না, কিভাবেই বা যাবে। নিজের অনুভূতি, শখ, পরিস্থিতি সব মিলিয়ে সে ভীষণ বিরক্ত। প্রেমকে ভালোবাসাটাই বোধহয় জীবনের সব থেকে বড় ভুল হয়েছে। নিজেকে আজকাল পাগল পাগল লাগে। মরীচিকার পেছনে ছুটছে সে। খুলনা ফিরে যাবে খুব শীঘ্রই। আর একটা দিনও এখানে থাকতে ইচ্ছে করছে না, দম বন্ধ বন্ধ লাগে। এই সময়ে আজ সবাই বাড়িতে উপস্থিত। প্রেম আজ হসপিটাল থেকে দুপুর দিকে চলে এসেছে। খাবার খাওয়ার জন্য বেহরোজ বেগম হাঁক ছাড়ছেন সেই কখন থেকে। নিশা আলসেমি ভেঙে উঠে বসল। নিধিকে মনে হয় বসে থাকতে দেখে কপাল গভীর ভাঁজ পড়ল। আপু, তোমার মন খারাপ কেন? নিধি চমকায়, মুখখানা রক্ত শূন্য। সে তড়িঘড়ি করে শুধায়, কই কিছু হয়নি তো? আচ্ছা চলো, মা ডাকছে।
নিশা নিধিকে নিয়ে নিচে নেমে এলো। নুসরাত ডাইনিং টেবিলে বসে ঘাড় ঘুরিয়ে টিভি দেখছে। বেহরুজ বেগম একা একা বকবক করছেন এই নিয়ে। বাড়ির চার ছেলে দুই মেয়ে দুটোই হয়েছে একদম বেয়াদবের আছাড়ি। একটা ছেলে মেয়ে যদি তার কথা শুনতেন। সবাই নিচে নামতেই বেহরুজ বেগমকে প্রেমকে বললেন, অর্ণ আর কায়নাত কোথায়? ওরা এখনো বাড়ি আসেনি কেন? প্রেম মায়ের দিকে বাঁকা চোখে তাকালো, নিধির দিকে আর চোখে তাকিয়ে বলল, একটু তো লজ্জা শরম করো আম্মু। ছেলে আর ছেলের বউ বাইরে গেছে একটু আলাদা টাইম স্পেন্ড করতে, আর তুমি কিনা জোর করছো? বেহরুজ বেগম হতবাক ছেলের এহেন কথা। প্রেম কোন কথা কোথায় নিয়ে গেল? তিনি দাঁত চাপলেন, থাপড়ে সবগুলো দাঁত ভেঙে ফেলবো বেয়াদব ছেলে। তোমার ভাই তো পীড়িত করার মানুষ নয়, তাহলে অযথা মেয়েটাকে নিয়ে বাইরে কি করছে? এমনিতেই সারাদিন মেয়েটাকে বকাবকি করে, আর এসব ভালো লাগছে না আমার। তুমি রাখো তোমার বড় ছেলের কথা, আমাকে বিয়ে দিচ্ছ না কেন? বুড়ো হয়ে বিয়ে করে লাভ কি বলো? শেষ বয়সে গিয়ে বিয়ে করে বউয়ের মুখে বুড়ো লোক বুড়ো লোক ডাক শুনতে পারবো না। আমাকে বিয়েটা করিয়ে দাও আম্মু। বেহরুজ বেগম কপাল চাপড়ালেন। নিশা খিলখিল করে হেসে উঠল। সে প্রেমের কাঁধে হাত রেখে দুঃখী দুঃখী ভাব করে বলে, আমাকে ঘুষ দিলে বাবাকে বলে তোমার বিয়ের ব্যবস্থা করে দেব ভাইয়া। তুই অলরেডি ঘুষ খেয়ে খেয়ে ভাইয়ার পকেট খালি করে ফেলেছিস। মাফ কর বোন, তুই আমার দিকে নজর দিস না। যে টাকা কামাই ওই টাকা আমার নিজেরই লাগে, বুঝলে না ভাইয়া? পরে কিন্তু পস্তাবা বলে দিলাম। এই হইছে তোদের কথা, চুপচাপ খেয়ে আমাকে উদ্ধার কর। বেহরুজ বেগম রেগে ধমক দিয়ে বললেন। প্রেম হাত ধুয়ে বিড়বিড় করে বলল, সব দোষ আমার নামের। এই প্রেম নামটা কুফা, এই নাম বলেই কপালে প্রেম নেই। আমার দুঃখ কেউ বুঝল না। খাওয়া দাওয়া শেষ হতেই নিধি উপরে চলে যাচ্ছিল। প্রেম খুব নরম কণ্ঠে শীতলতা ঢেলে বলল, নিধি শোন। নিধির কদম থমকে গেল। বুকে কেমন চাপ লাগলো প্রেমের মুখে নিজের নামটা শুনে। সে পিছু ঘুরে প্রেমের চোখে চোখ রাখল। কাজল রাঙা চোখে পিটপিট করে তাকিয়ে বলল, হুম, আমার ঘরে আয় তো এক কাপ কফি নিয়ে। চলবে ইনশাআল্লাহ।